চন্দ্রগ্রহণ
ছবি তুলো, ছবি তুলো।
এই মুহূর্তে চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে, অর্ধেকটুকু ঢেকে নিয়েছে।
আপনি আবার ছাদের ছবি তুলতেছেন কে?
আহ
এটা আপনার সাথে না?
কি আপনার স্যার ধরে নেন, স্যারটারে ধরে নেন।
হ্যাঁ,
আহা, আমার ফোনে পুরোটা ক্লিয়ার আসতেছে না,
এটা কি আমি খাইয়ে পারেন?
পুরোটাই পুরোটাই ঢেকে যাবে একটু পরে, দেখো একটু পরে পুরোটাই ঢেকে যাবে। আমার ফোন থেকে ক্লিয়ার আসতেছে না।
একটু ছবি তুলে রাখ। দেন আমি ছবি তুলে দিই।
না না, এটা ছবি তোলা হচ্ছে না,
তাহলে
এটা মানুষ দেখতেছে। আকাশ মোটামুটি পরিষ্কারই আছে। চন্দ্রগ্রহণ চলছে, আমার ফোনে পুরোপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে না,
লালই তো ওই যে
একটু পরে ঢেকে যাবে পুরোটাই।
কোন সময় ডাকবে ভাই?
হ্যাঁ, এই যে চলতেছে না, একটু আগে আর একটু বেশি চলছে, মানে আহ অর্ধেকের বেশি ছিল।
কোন সময় নেবে?
এই লাইভ চলতেছে।
আরে ভাই, হ্যাঁ, অর্ধেকের অর্ধেকের বেশি ফাঁকা ছিল একটু আগে।
আয় হায়,
আমার ফোনে ক্লিয়ার আসে না, আমার ফোনে ক্লিয়ার আসতেছে না।
আচ্ছা ভাই, এখানে ভিউয়ার্স,
আরে শুরু করলাম, ইউটিউবে লেট হয়।
কয়জন দেখতেছে ভাই?
আরে ভাই, আমার ফোনে তো ক্লিয়ারই আসতেছে না, অর্ধেক।
দেখতেছে কইখানে?
ওই যে
মানে
শুরু করলাম, ইউটিউবে লেট হয়।
পৃথিবীর ছায়া না, পৃথিবীটা এমন একটা জায়গায় চলে গেল গা।
হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবীর ছায়া। আপনার ফোনে জুম করেন তো, নতুন ফোন।
হ্যাঁ ভাই, ভাই ফোনে আইবো,
ভাই একটু আমাকে ওদিকে যাইতে দেন, আপনি সরে আসেন।
আসবো না
না, আপনাদের বলি না, আপনারা থাকেন।
এই যে দেখেন আরো চিকন হয়ে গেল একটুকের মধ্যে, একবার ইয়া হয়ে যেতেছে। আবার
আমারটা ভাই জুম হচ্ছে না কেন?
একবার। আপনি এই করেন।
জুম করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
অনেক সাদা ফকফকা থাকে, কিন্তু আনকনটা কালো থাকে।
ওরে আল্লাহ,
দেখা যায়। হ্যাঁ ভাইটা দেখা যায়, ভাইটা দেখা যায়।
টিপ দিয়ে যা।
হ্যাঁ, বোঝা যায় না, আরে বোঝা যায় না তো, গোল দেখাচ্ছে ফোনে। এইটা আরো জুম কোয়ালিটি ভালো ফোন লাগবে।
ভিতরে বলতে
হ্যাঁ।
আফির আমার ফ্রেন্ড, ওর মোবাইলে সব দেখা যায়, চন্দ্র একদম কাছ থেকে দেখা যায়।
হ্যাঁ, ওইরকম ফোন লাগবে। আমার ফোনে আর
হ্যাঁ, তিন লাখ টাকা একটা মোবাইল কেনা লাগবে।
হ্যাঁ ভাই, তিন লাখ না, ওনারটা হচ্ছে Google Pixel, Pixel four.
হ্যাঁ, চিন্তা করতেছে এটা মোবাইল কিনবো তিন লাখ টাকা।
দেখি নাইট, দেখি নাইট, নাইট মোড আছে?
আছে, আমার মধ্যে অনেক মোড আছে।
কই নাইট মোড আছে? নাইট মোড নাই।
Night four
mode এই যে নাইট আছে,
আরে না, কই
এখানে আছে।
কোথায়?
নাইট মোড এখানে থাকে না।
ও হ্যাঁ, ও ছবি তুলে দেন না,
এই যে এটা
সবাই একটা ছবি তুলতেছে তাদের।
কারা তোলে?
ওই যে হ্যাঁ তুলতেছে।
আজকে এটা ভাইরাল, এটা সবাই দেখতেছে এখন।
বা এই যে দেখেন,
আরে বোঝা যায় না, গোল দেখাচ্ছে কেন?
আমি যাবো বাসে।
আরে আমারটাতে ছেড়ে
আমার কেন বললেন আপনি, কেন বললেন?
পুরোটা ঢেকে যাবে, এটা তখন ভাল লাগে, ভাল লাগবে
ভিউয়ার্স একজন হইতেছে না।
দেখবে। হ্যাঁ, সবাই দেখতেছে, ভালো ভালো চ্যানেল দেখাইতেছে, একটা বাংলা ভিশনে দেখাইতেছে, ভালো ভালো চ্যানেল দেখাইছে। আমার তো দেখতে দিই।
হ্যাঁ ভাই, আমরা কোনো চ্যানেল লাগে না, আমরা নিজেরা নিজেরা দেখি।
হুম, আমার ফোনে দেখা যায় না।
ছাইড়া দিচ্ছে ভাই।
হ্যাঁ, ছাড়ে নাই, ধরতেছে আরো। আমার ফোনে ক্লিয়ার দেখা যায় না, এই অল্প, এই এ এতটুকু।
একজন দেখতেছিল কিন্তু এবার
হ্যাঁ, আমার কই এভাবে দেখাইতে হবে।
আর চলে গেছে সব।
আর একটু চিকন হইলে টকটকা লাল হয়ে যাবে।
কতখানি ভাই খায়া ফেলাইছে, ভাবা যায়?
এ মেঘ আসতেছে আবার। আমি যখন আসছিলাম তখন অর্ধেক ছিল, তখন অর্ধেক দেখা যাচ্ছিল, আর এখন একদম চিকন হয়ে গেছে।
এতটুক সময়।
সূর্য হলে তো তাকানো যেত না।
হ্যাঁ, ওইগুলো পানি পানির উপর থেকে দেখতে হইতো।
আমি সূর্যগ্রহণ আমি সূর্যগ্রহণ এখন তো দুইবার দেখছি।
আমি দেখছি, আমি হ্যাঁ আমিও দুইবার দেখছি কিন্তু পানির উপর থেকে।
আমি পানির উপর থেকে না, আমি ইয়াতে দেখছিলাম, ওই যে এক্স রে কাগজগুলো আছে না, এক্স রে কাগজগুলোতে।
যে বালতির ভিতরে পানি নিলে ওটার উপর থেকে ভালোভাবে দেখা যায়। এই যে একদম একদম ফুল খাওয়া যাবে ভাই।
মোবাইলে
হ্যাঁ, পুরোটাই খেয়ে যাবে। যে চারটা চারিদিক থেকে ইয়ে আসবে, কালার আসবে।
এইখানে বোঝা যাচ্ছে?
না, ফোন থেকে বোঝা যাচ্ছে না অরিজিনাল।